ਘਰ ਆਪਨੜੇ ਖੜੀ ਤਕਾ ਮੈਂ ਮਨ ਚਾਉ ਕਨੇਰਾ।
মর্নিং এভরিওয়ান, এখন বাজে সকাল 8:30, ঠিক আছে। আমাদের ওঠার কথা ছিল একটু আগে, কিন্তু যাই হোক একটু লেট হয়ে গেছে, বুঝতেই পারছো বিয়ে বাড়ি বলে কথা। ও এখন স্নান করতে গেছে, আর ওই ঘরে যারা এসেছে তারাও রেডি হচ্ছে। আমার স্নান হয়ে গেছে, আমি এখন রেডি হতে যাব। রেডি হয়ে এসে তারপর তোমাদের দেখাচ্ছি সকালবেলার আমাদের লুকটা সবারই। আর হচ্ছে আজকে সকালবেলা হচ্ছে পাঞ্জাবি মতে বিয়ে, আর বিকালবেলা হচ্ছে আমাদের বাঙালি মতে বিয়ে। তো এখন যাওয়া হবে গুরুদুয়ারাতে। প্রথমে যাব যেখানে আর কি রিসর্টে হচ্ছে সেখানে। সর্দি সর্দি মোটামুটি আবার লেগে গেছে, আর কিছু বলার নেই। এখন আমরা রেডি হয়ে গেছি, এখন আমরা বাইরে চলে এসেছি। এই যে আমাদের
কেমন লাগছে লুকস আমাদের?
এখন এখান থেকে দেখা টাকা করে তারপর আমরা বেরিয়ে যাব।
এখন আমরা গুরুদ্বারে যাব এখন আর কি,
আমরা এখন গুরুদুয়ারাতে যাবো নাকি ব্যাংকোয়েটে যাবো প্রথমে?
মনে হয় গুরুদ্বারাতেই যাব,
হতে পারে কোথাও একটা যাবো, যেখানে যাবো গিয়ে দেখাচ্ছি।
যদি অ্যালাউ থাকে তাহলে। গুরুদ্বারাতে যদি ভিডিও অ্যালাউ থাকে তাহলে দেখাবো।
হ্যাঁ, অ্যালাউ থাকবে হয়তো, দেখা যাক।
হ্যাঁ, আমরা এখন চলে এসেছি গুরুদ্বারাতে।
ও এসে গেছে, এসে গেছে, এই বৌমা, কাকু ওকে বলছে বৌমা এসে গেছে।
ব্রাইড এসে গেছে। এখন এখানে মেনলি পাঞ্জাবি মতে বিয়েটা হবে, তারপরে রাত্রিবেলা হবে, মানে বিকেলের দিকে হবে আমাদের মতে, বাঙালি মতে। আমরা অলরেডি এখানে চলে এসেছি, এখানে সমস্ত কিছু স্টার্ট হয়ে গেছে। ছেলে অলরেডি চলে গেছে ভেতরে।
ਘਰ ਆਪਨੜੇ ਖੜੀ ਤਕਾ ਮੈਂ ਮਨ ਚਾਉ ਕਨੇਰਾ।
ਸਤਨਾਮ ਸ੍ਰੀ ਵਾਹਿਗੁਰੂ ਵਾਹਿਗੁਰੂ ਵਾਹਿਗੁਰੂ। ਅਰਦਾਸ। ਇੱਕ ਓੰਕਾਰ ਸ੍ਰੀ ਵਾਹਿਗੁਰੂ ਜੀ ਕੀ ਫਤਿਹ। ਪਾਤਸ਼ਾਹੀ ਦਸਵੀਂ। ਪ੍ਰਥਮ ਭਗਉਤੀ ਸਿਮਰ ਕੈ ਗੁਰੂ ਨਾਨਕ ਲੈਂਦੇ ਆਏ, ਫਿਰ ਅੰਗਦ ਗੁਰ ਤੇ ਅਮਰਦਾਸ ਰਾਮਦਾਸਾ ਹੋਈ ਸਹਾਇ। ਅਰਜਨ ਹਰਗੋਬਿੰਦ ਨੂੰ ਸਿਮਰ।
এখন আমাদের মোটামুটি এখানে বিয়ের সেরেমনি সব কিছু হয়ে গেছে, দুপুরে লাঞ্চ হয়ে গেছে, এখানে এখন ডিজে ফিজে সব কিছু বাজছিল, সমস্ত নাচানাচিও হয়ে গেছে। তো এখন আমরা বাড়ি যাচ্ছি। এখন ও ব্রাইডাল মেকআপ করবে, মেকআপ করে তারপরে ওই 8টা নাগাদ লগ্ন আছে আর কি। তো বাড়ি গিয়ে আমরা আবার ওই 7:30 নাগাদ আবার বেরোবো, আবার এখানেই আসবো সেম ভেনিউ। তো তারপরে আমাদের বাঙালি মতে বিয়েটা হবে আর কি রাত্রিবেলা। তো যাই হোক, এখন বাড়ি যাওয়া যাক আপাতত। Good evening everyone. তো এখন 7:30 মতো বাজে। এবার আমি অনেকক্ষণ ধরেই মানে কি বলবো, মানে বিকেলের ড্রেসে আমি অলরেডি রেডি হয়ে গেছি, জাস্ট ওপরে স্যুটটা পরা বাকি আছে। আর ওদিকে বাকি সবাই এখন অবধি রেডি হয়েই যাচ্ছে, প্রায় 2 ঘন্টা ধরে রেডি হচ্ছে ওরা, প্রায় 5:30 থেকে। মানে কি অবস্থা, কখন যে রেডি হবে কখন যে যাবে আমি এখন অবধি জানি না। যাই হোক, সবাই রেডি হয়ে গেলে লুকসটা দেখাচ্ছি কীরকম লাগছে। আর আমরা ওই মানে আধ ঘন্টার মধ্যে আর কি বেরোবো এখান থেকে। বল,
আমরা এখন এখানে এসে গেছি। এই হচ্ছে, এই দাদা, এক মিনিট এক মিনিট,
দূরে যা দূরে যা।
এই হচ্ছে আমার লুক আজকে।
আর আমার লুক এই যে পরে ভালোভাবে দেখাতে হবে।
পরে ভালো করে দেখাতে হবে।
যাই হোক, এখন আমরা ভেতরে যাচ্ছি।
এই জায়গাটা এমনই, চারিদিকে ব্যাঙ্কোয়েট আর সব জায়গায় ভর্তি ভর্তি বিয়ে হচ্ছে, মানে বিভৎস পরিস্থিতি।
যাই হোক, এখন আমরা যাবো, ভেতরে যাচ্ছি।
এখানে অলরেডি বিয়ের আয়োজন বসে গেছে। এখানে এরা সব পান পাতায় কলকা আঁকছে। ওইদিকে বর তো চলেই এসেছে, দেখতেই পেয়েছো, কিন্তু এখন অবধি ব্রাইড আসা বাকি আছে, এলে পরে বিয়ে শুরু হবে। এখানে এখন কনে চলে এসেছে, ওই যে গাড়ির ভেতর বসে আছে।
परमेश्वराय नमो शिवाय नमः। नमो অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতোপি বা যস্মরেत् পুণ্ডরীকাক্ষ নমোऽস্তু মঙ্গলিয়া মধুরিমাं সিন্দুরাং শিরভূষণं ভর্তুরায় বিবর্ধनं সর্বরত্নকারं দিব্য।